যখন কোনো মেয়ে কোনো ছেলেকে ভালোবাসে, তখন সে সেই মানুষটাকে পুরোটা বদলে দেয়, তার সব বাজে অভ্যাসগুলো বদলে দেয়, তাকে কষ্ট পেতে দেখে সহ্য করতে পারে না। যদি সে ভুল রাস্তায় হারিয়ে যায়, তার ভালোবাসা এতটা শক্তি থাকে যে সে সে ছেলেটাকে ভুল রাস্তা থেকে ঠিক রাস্তা দিকে নিয়ে আসতে পারে। এরকম মেয়েরা কখনো ধোঁকা দেওয়ার মতো মনোভাব নিয়ে থাকে না। ভালোবাসে তো পুরো নিষ্ঠার সাথে মন প্রাণ দিয়ে। সততা তার মধ্যে পুরো ভরে ভরে থাকে, যা আজকাল সহজে পাওয়া যায় না। না, এসব মেয়েরা শুধু রূপকথা বা সিনেমাতে থাকে না, এসব মেয়েরা বাস্তবে থাকে আর আমাদের মাঝে থাকে, শুধু তাকে চিনে নিতে হয়। এসব মনও পরিষ্কার হতে হবে। এসব মেয়েদের বোঝার জন্যই, এদের খেয়াল রাখার জন্যই আর সারা জীবন নিজের পাশে রাখার জন্যই যদি তোমাদের কাছে এরকম মেয়ে থাকে, তো তাকে সারা জীবন খুশি রাখো, কখনো তার চোখের জলের কারণ হইও না। সারা জীবন তাকে মন প্রাণ দিয়ে ভালোবেসে যাও, কারণ তুমি সত্যি অনেক ভাগ্যবান যে তোমার জীবনে এরকম কেউ আছে যে তোমাকে তোমার চাইতেও বেশি ভালোবাসে।